টিফোস বিএলডিসি ফ্যান, বাংলার পাখা বাংলার হাওয়া। এদিন এই ফ্যানকে হুগলি জেলায় আরও ছড়িয়ে দিতে এগিয়ে এলো A D R global super distributor Hooghly. শ্রীরামপুরের শম্ভুনাথ ভবনে এদিন উদ্বোধন হলো টিফোস বিএলডিসি ফ্যানের, যার উদ্বোধন করেন রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্রা। উপস্থিত ছিলেন টিফোস কোম্পানির কর্ণধার শান্তনু ঘোষ সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। উপস্থিত ছিলেন ডিস্ট্রিবিউটর সংস্থার প্রতিনিধিবৃন্দ। অবিশ্বাস্য কম দামে মধ্যবিত্তের সাধ্যের মধ্যে এই ফ্যানগুলি অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী। হুগলি জেলার সুগন্ধায় তৈরি হচ্ছে এই পাখা। সারা মাস পাখা চলবে মাত্র উনষাট টাকায়। এক কথায় বলতে গেলে পাখার দুনিয়ায় বিপ্লব এনে দিয়েছে টিফোস কোম্পানি। অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এই ফ্যানগুলি কম ভোল্টেজেও ভালোভাবে কাজ করতে পারে। এই পাখা ঘোরে রিমোট কন্ট্রোলে, ফলে খুব সহজেই ফ্যানের গতি নির্ধারণ করা যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, কারেন্ট চলে গেলেও ইনভার্টার ফ্যানগুলি চলবে প্রায় প্রায় চার ঘন্টা। সাথে সাথে জ্বলবে পাখার সঙ্গে লাগানো লাইটটিও, এবং বিএলডিসি ফ্যানগুলি ঘুরবে সাধারণ ফ্যানের চাইতেও দ্রুত গতিতে। এর সাথে সাথে এই পাখার আরও একটি আকর্ষণ হলো পাখার ব্লেডে মধুবনী পেন্টিং, যা দেখে আপনার মন প্রাণ ভরে উঠবে। টিফোস কোম্পানির কর্ণধার শান্তনু ঘোষ এদিন আরও একটি সুখবর দেন সকলকে। খুব শীঘ্রই তারা মধ্যবিত্তের সাধ্যের মধ্যে একটি পোর্টেবল এসি লঞ্চ করতে চলেছেন।
এই ফ্যানটা
দেশ ভ্রমণ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, স্বল্প খরচে দেশের যে কোনো জায়গায় বেড়াতে যেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করুন। থাকছে থাকা খাওয়ার সুষ্ঠু ব্যবস্থাপনা, গাড়ি ও বিশ্বস্ত ড্রাইভার ফেসিলিটি, আর ব্যবহার এবং যত্ন ঠিক নিজের পরিবারের মতো। আমাদের ঠিকানা দেশ ভ্রমণ tour and travels, Kanaipur colony, Konnagar, Hooghly.
আপনি দেখুন তারটা এইভাবে এসছে, এখানে তারটা কোথায় দিব? এই ফ্যানটা, এই ফ্যানটা ইনভার্টারটা প্লাগটা দিয়ে ফ্যানটাকে নিয়ে আমরা বাংলার ঘরে ঘরে পৌঁছে দেব। বাংলার পাখা, বাংলার হাওয়া, বাংলার টেকনোলজি, বাংলার প্রোডাক্ট, কমপ্লিট ম্যানুফ্যাকচারিং হচ্ছে হুগলিতে সুগন্ধাতে। এই প্রোডাক্টটা নিয়ে আমরা প্রচন্ড রকম ভাবে ভালো সাড়া পাওয়ার পরে আমরা কিছু কিছু নতুন জিনিস এখানে ইমপ্লিমেন্ট করেছি। যেমন আপনাদের সামনে ঘুরছে এই ফ্যানটা, আপনারা ভারতবর্ষে এই ফ্যান কোনোদিন দেখেননি, আমি গ্যারেন্টি। আপনি দেখুন তারটা এইভাবে এসছে, এখানে তারটা কোথায় দিব? কি তারটা, এই প্লাগটা কোথায়? ইনভার্টার ফ্যানে একটা প্লাগটা কোথায়? আমরা ইনভার্টার ফ্যানে এই ফ্যানটা, এই ফ্যানটা ইনভার্টারটা প্লাগটা দিয়ে এটা হচ্ছে
সব থেকে বড় কথা যে ইলেকট্রিক সাশ্রয় হবে।
সেই চেষ্টা সফল সফলতা লাভ করেছে। এই জন্য আমি সংস্থার কর্ণধারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এবং তারা নাইন নাইনটি নাইন যে রকেটের ব্র্যান্ড দিয়ে তারা যে চালাচ্ছেন, এবং এটা তো আমাদের গর্বের যে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং অনুপ্রেরণায়।
বছরে যে সরকার কেন্দ্র যে সরকার করেছিল, সেই পাঁচ মাস আগে আমি এটা আমার বক্তব্য পাওয়ার পরে এটা উদ্বোধন করে গিয়েছি এবং সেখানে অনেকেই উপস্থিত ছিলেন এবং সেদিনকে এরা ঠিক করেছিলেন এই বাড়ির দুই বোন।
ইন্দিরা গান্ধীর সময়। সেই সময় গ্রিন রেভলিউশন এখনো বেশি দাম বাড়বে, অনেকে করতে পারছে না। গরিব মানুষ।
এটা খুব ভালো উদ্যোগ। বাংলার পাখা, বাংলার হাওয়া চলুক ঘরে ঘরে। বিএলডিসি ফ্যান খুব কম পয়সায়, খুব কম খরচে হুগলি জেলায় সুপার ডিস্ট্রিবিউটার যে আজকে এই নতুন আমাদের শ্রীরামপুরে এই শুভ উদ্বোধন হলো, তাতে অনেক সব স্তরের মানুষ এই সুযোগ সুবিধে পাবেন। খুব কম পয়সায় তারা এই পাখাটা কিনতে পাবেন এবং তাতে ইলেকট্রিক কনজামশনটাও খুব কম, ইলেকট্রিক বিলটাও কম আসবে এবং এনারা যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে এনারা ইনভার্টারে ব্যবহারও করতে পারবে। এই মহতি উদ্যোগকে বিএলডিসি ফ্যান কোম্পানিকে এবং ডিস্ট্রিবিউটারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এইখানে, আমাদের জেলায়, আমাদের শ্রীরামপুরে, আমাদের শহরে এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
আজকে সেই টেস্ট রান যখন আমরা করছিলাম তখনও আমরা যে সাড়া পেয়েছি, আজকে এক বছর ঘুরতে না ঘুরতে তার থেকে আমরা অনেক বেশি সাড়া পেয়েছি এবং আজকে আপনাদের সামনে আমরা সেটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এবং এই পাখা আগের থেকে বেটার হচ্ছে এবং এবং এর অ্যাকসেপ্টেবিলিটি শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও আপনি পাচ্ছেন। এখানে অলরেডি বারো হাজার পাঁচশো ফ্যান বুকিং হয়েছে। আর সব থেকে বড় জিনিস যেটা আমাদের টিফোস ফ্যামিলির গর্ব, সেটা হচ্ছে আমার বাবার ইচ্ছা ছিল তার দুই মেয়ে ইনোভেশনে যুক্ত হোক আমাদের পরিবারের সাথে। আজকে এরাও দুই বোন যারা আমাদের হুগলির মাটিতে এই ব্যবসাকে টেনে নিয়ে যাচ্ছে, এডিআর গ্লোবাল। সো আমার মনে হয় ওটা সব থেকে বড় হাইলাইট এই ব্যবসার। TIFOZ is a innovation driven company which is run by women. আমার মনে হয় মেয়েরা এটা করছে।
নতুন ফ্যানটা নিয়ে একটু বলুন না, নতুন ফ্যানটা সম্পর্কে, যেটা বিদ্যুৎ ছাড়া।
তো একদমই তাই, আমরা আগেই বলেছিলাম আমাদের ফ্যাক্টরিতে যখন আপনারা এসেছিলেন যে আমরা খুব শিগগিরই এই ইনভার্টার প্ল্যানটা লঞ্চ করব।
যেহেতু এটা বাংলার পাখা, বাংলার হাওয়া, এবং বাংলার অনেক জায়গাতেই বিদ্যুৎ ফ্লাকচুয়েট হয়, অনেক জায়গাতেই কারেন্টের ব্যবস্থা এখনো সঠিকভাবে পৌঁছয়নি, তাই এই পাখা তাদের কথাই মাথায় রেখে এখানে আনা। আজকে ইনভার্টার ফ্যান যেটা আমরা আপনাদের বলেছিলাম লঞ্চ করব, সেটা আপনাদের সামনে রয়েছে। এখনো কারেন্ট ছাড়া এই পাখাটি এখনো ঘুরছে এবং এই পাখাটি আরো তিন ঘন্টা উইদাউট কারেন্ট ঘুরবে এবং তাতে কোনো ভোল্টেজ ফ্লাকচুয়েশন হবে না। আশা করছি গ্রামে গ্রামে যখন এই পাখা গিয়ে পৌঁছাবে, মানুষ এই পাখা থেকে উপকার অনেক বেশি পাবে, কারণ এখনো power fluctuation is a problem বেঙ্গলের অনেক জায়গায়।
মানে কারেন্ট চলে গেলেও ফ্যানটা চলবে তিন ঘন্টা।
কারেন্ট চলে গেলেও সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা এই পাখা চলবে, কোনো কারেন্ট ফ্লাকচুয়েশন ছাড়া।
নতুন এসি লঞ্চ করার ব্যাপারে কি?
আমার বাবা যেরকম বললেন, নতুন এসিটি আমার বাবার সাথে সিএম নিজে তখন আলোচনা করেছিলেন। উনি চেয়েছিলেন যে বাবার হাত ধরে এই পোর্টেবল এসি একটি বাংলার মার্কেটে আসুক, যেটি বাংলার লোক ব্যবহার করতে পারবে এবং তারা এই পোর্টেবল এসিতে উপকৃত হবে। তাই বাবা চেষ্টা করছে যত শিগগিরই সম্ভব সিএম এর যেহেতু এই কথাটা এবং এটা ওনার ইচ্ছা যে এই টেকনোলজিটা যেন আমাদের কোম্পানির থ্রু দিয়ে আসতে পারে, খুব শিগগিরই যেন এই টেকনোলজিটা আমরা লঞ্চ করতে পারি। আশা করছি আর কয়েকদিনের ভেতর যেরকম ইনভার্টার ফ্যানটা আপনাদের কাছে নিয়ে এসেছি, এই পোর্টেবল এসিও আপনাদের কাছে আমরা নিয়ে আসতে পারবো।
নামটা একটু ম্যাডাম। না,
দেখুন, আপাতত তো ইনভার্টার ফ্যানটা এসছে, প্লাস আমাদের যে বিএলডিসি ফ্যানটা রয়েছে আমরা অনেক নতুন নতুন মডেল আনছি। আরেকটা খুব ইম্পর্টেন্ট মডেল হচ্ছে, আমরা যখন বিহারে লঞ্চ করেছি, যেটা বললেন উনি, এবং আমরা একটা হিউজ সাড়া পেয়েছি বিহারে, সেখানে আমরা তাদের মধুবনী পেন্টিং, যেটা তাদের আর্ট, যেটা তাদের পরিচয় ওখানকার, সেইটা আপনি ফ্যানে দেখতে পারবেন। মধুবনী পেন্টিং এর ডিজাইনটা আমরা পাখায় এনেছি। সেরকম আমাদের প্লাস এখন যে বিএলডিসি ফ্যানগুলো রয়েছে সেগুলো আরেকটু হাই এন্ড মডেলস আসবে, লাক্সারি ফ্যানসও আসবে, যেন সকলকে বিভিন্ন লোকের যে বিভিন্ন প্রয়োজন আছে এই পাখা যেন সেটা কেটার করতে পারে এই বাংলারই ঘর থেকে।
নামটা একটু ম্যাডাম।
আমার নাম সম্পূর্ণা ঘোষ।
তোমার নাম?
সম্রাট।
এই ধরনের উদ্যোগ কেন?
হ্যাঁ, এই উদ্যোগ হচ্ছে, দেখুন, ফ্যান হচ্ছে আগে তো সাধারণ ফ্যান যেরকম হতো আমাদের ঘরে ঘুরতো, এইখানের ফ্যানে তো দেখুন মধুবনী প্রিন্টের মধ্যে বা দেখুন নানা ধরনের কল কলকা দেওয়া ফ্যান আর কি রয়েছে এখানে। তারপরে এর আরও একটা মানে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যেটা সারা মাস ঘুরলেও মাত্র ইলেকট্রিক খরচা হবে উনষাট টাকা। আর এই ফ্যান ধরুন আমাদের ইলেকট্রিসিটি যখন চলে যায় সাধারণ ফ্যান কি বন্ধ হয়ে যায়, এইখানে হচ্ছে আমাদের ইনভার্টারের সুবিধা রয়েছে, যেটা হচ্ছে আপনার ইলেকট্রিসিটি যাওয়ার পরে চার ঘন্টা চলবে, প্লাস এতে লাইটও রয়েছে। আর এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো রয়েছে।
গ্রাহকরা কি সুবিধা পাবে?
গ্রাহকরা এই সুবিধা মানে এই নতুন ফ্যান যদি নেন তো ওনাদের ইলেকট্রিসিটি কমবে। তারপর ইলেকট্রিক মানে ইলেকট্রিক চলে যাওয়ার পরে হচ্ছে ধরুন আপনার চার ঘন্টা ব্যাকআপ পাবেন, মানে ইনভার্টারের সুবিধা যেটা হচ্ছে ফ্যানেতে পাচ্ছেন। আর হচ্ছে এই এই যদি এক্সচেঞ্জ অফারে যান তাহলে হচ্ছে মাত্র হচ্ছে নশো নিরানব্বই টাকা প্লাস জিএসটি এই ফ্যানটার দাম রয়েছে।
দামটা কি থেকে শুরু করেছেন?
হ্যাঁ বলুন।
রেটটা কি আছে?
রেটটা হচ্ছে যদি এক্সচেঞ্জে হয় তাহলে নশো নিরানব্বই প্লাস জিএসটি।
আপনার নাম?
অনুপর্ণা দে।